এবছর যারা পঞ্চম শ্রেণীতে রয়েছে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বা এই যে বার্ষিক পরীক্ষার পরে অর্থাৎ তৃতীয় প্রান্তিক পরীক্ষার পরে তোমাদের বৃত্তি পরীক্ষা হবে কিনা এ ব্যাপারে কিন্তু অনেকের মনেই প্রশ্ন জেগেছে। অনেক অভিভাবক আমাকে প্রশ্ন করেছেন যে বৃত্তি পরীক্ষা হবে কি হবে না। এ ব্যাপারে কিন্তু আমিও এখন পর্যন্ত সঠিক কোনো সিদ্ধান্ত তোমাদেরকে জানাতে পারছি না বা সম্মানিত অভিভাবকদের জানাতে পারছি না। তবে আজকে সোশ্যাল মিডিয়ায় একটি খবর পেয়েছি, সেটা হলো তেরো বারো দুই হাজার চব্বিশ তারিখে প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে বা হবে। এই বিষয়ে যদি কেউ খবর সঠিক তথ্য জানেন সে বিষয়ে এখানে জানানো হয়েছে। তবে যদি হয়, যেহেতু ডিসেম্বরের এগারো বারো তারিখে তৃতীয় প্রান্তিকের পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপরে হয়তো তেরো তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনা থাকতেও পারে। এ ব্যাপারে এখনো কনফার্ম কিছু জানানো যাচ্ছে না। তবে আমরা যদি কোনো কনফার্ম কোনো তথ্য পেয়ে যাই তাহলে আপনাদের অবশ্যই জানাবো। তবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বা শিক্ষার্থী বন্ধুদেরকে একটা বিষয় বা একটা ধারণা দিতে চাই, সেটা হলো যদি পরীক্ষা হয়েই যায় তাহলে সেক্ষেত্রে তোমাদের কিভাবে প্রস্তুতি নিতে হবে এবং কি কি বিষয়ে কত কত মার্কস থাকবে এ বিষয়ে আমার যে অভিজ্ঞতা রয়েছে, পিছনের যে অভিজ্ঞতা রয়েছে একজন শিক্ষক হিসাবে, সেইটুকু তোমাদের সাথে শেয়ার করব। সে তা হলো, তোমাদের যদি পরীক্ষা হয় সেক্ষেত্রে কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে। একশো মার্কের ভিতরে কিভাবে হবে, বাংলা, ইংরেজি, গণিত এই হবে পঁচিশ মার্ক করে পঁচাত্তর, আর সমাজ এবং বিজ্ঞান অর্থাৎ বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান এই দুই সাবজেক্ট মিলে পঁচিশ মার্ক, অর্থাৎ এই যে পাঁচটা সাবজেক্ট মিলে একশো মার্কের একটা রিটেন পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই যে আর আর একটা বিষয় বলা ভালো, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে যদি পরীক্ষা হয় বৃত্তি পরীক্ষা সেক্ষেত্রে সিলেবাস কতটুকু হবে। এই ব্যাপারে বলতে গেলে আমি পিছনের অভিজ্ঞতা থেকে বলছি, সিলেবাসটা কিন্তু সম্পূর্ণ বই থেকেই হবে। তো সেক্ষেত্রে তোমার বইয়ের সম্পূর্ণ সিলেবাস থেকেই কিন্তু মানে টোটাল বইটা থেকেই কিন্তু সেই পঁচিশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার ভিতরে কিন্তু তোমার কি কি থাকতে পারে, সেক্ষেত্রে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, শূন্যস্থান থাকবে, তারপরে ডান বাম থাকতে পারে, তারপরে বাংলায় যে বাংলা বড় প্রশ্ন যে রচনা, এগুলো রচনা টচনা এইগুলো থাকবে না, কিন্তু শর্ট প্রশ্ন, এক কথা প্রকাশ, বাংলায় গ্রামার থাকবে, ইংরেজিতে গ্রামার টাইপগুলো থাকবে। তারপরে সমাজ বিজ্ঞানের ভিতরে যে সংক্ষিপ্ত প্রশ্ন, ব্রড প্রশ্ন দুটো থাকতে পারে, দুটো তিনটি, তারপরে শূন্যস্থান পূরণ, তারপর টিক চিহ্ন থাকতে পারে। তো এইগুলো নিয়ে থাকবে। ব্রড বিষয় বিষয় কিছু তেমন কিছুই তেমন থাকবে না, তো লেটার একটা থাকতে পারে। তো এরকম হয়ে তোমাদের বা হতে পারে যদি পরীক্ষা হয় সেক্ষেত্রে এইভাবে সিলেবাসটা হতে পারে। তো এ ব্যাপারে আমরা যদি কোনো আপডেট পেয়ে যাই তাহলে তোমাদেরকে অবশ্যই জানাবো। সে কারণে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্টস এবং আমাদের সাথে থাকবে, তাহলে তোমরা সেই খবরটি এবং পাবে এবং আমরা যে বৃত্তি পরীক্ষার প্রিপারেশন নিয়ে কিন্তু ভিডিও তখন তৈরি করব। ভালো থাকবে, তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।